গত কয়েক বছর ধরে ব্রাজিলের ডিফেন্সে দেখা যাচ্ছে অস্থিরতা। বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচে তারা সহজে গোল হজম করছে, কিন্তু কেন? প্রথমত, অভিজ্ঞ ডিফেন্ডারদের অভাব। থিয়াগো সিলভা এর মতো অভিজ্ঞ খেলোয়াড়দের অনুপস্থিতিতে বড় প্রভাব ফেলেছে। দ্বিতীয়ত, তরুণ ডিফেন্ডাররা এখনও আন্তর্জাতিক ফুটবলের চাপ সামলাতে পারছে না। আর এই সমস্যার সমাধান হিসাবে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে তুলে এনেছে এক নতুন ডিফেন্ডার অ্যালেক্স সান্দ্রোকে। আলেক্সসান্দ্রো ব্রাজিলের হয়ে প্রথম দুই ম্যাচে তার খেলা দেখিয়ে দিয়েছেন। পুরো ম্যাচ জুড়ে রক্ষণভাগে তার অবদান ছিল চোখে পড়ার মতো। ক্লিয়ারেন্স, ট্যাকেল, ইন্টারসেপশন এবং পাসিং এর সাফল্য প্রমাণ করে তার খেলার গভীরতা ও নির্ভরযোগ্যতা। চলুন জানি কে এই আলেক্সসান্দ্রো, জানবো আজকের ভিডিওতে। আলেক্সসান্দ্রো হলো ব্রাজিলের নতুন ডিফেন্ডার, যিনি দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলের জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পেয়েছেন। তিনি বর্তমানে ফ্রান্সের ক্লাব লিল এ সেন্টার ব্যাক হিসাবে খেলছেন। তার পুরো নাম হলো আলেক্সান্দ্রো Victor দে সাউজা রিবেইরো। তার জন্ম নয় আগস্ট উনিশশো নিরানব্বই সালে ব্রাজিলের রিও ডে জেনেইরো শহরে। আলেক্সসান্দ্রো দুই হাজার বাইশ সালে লিল ক্লাবে যোগ দেন, যেখানে তিনি সেন্টার ব্যাক হিসাবে খেলে দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। আলেক্সসান্দ্রো এর উচ্চতা এক দশমিক নয় এক মিটার অথবা ছয় ফুট তিন ইঞ্চি এবং শক্তিশালী শারীরিক গঠন রয়েছে। তিনি একজন দৃঢ় সেন্টার ব্যাক হিসাবে পরিচিত, যিনি দলের রক্ষণভাগে স্থিতিশীলতা এবং নেতৃত্ব দেন। লিলের হয়ে তার খেলার ধরন তাকে ব্রাজিল দলে একটি মূল্যবান সংযোজন করে তুলেছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ব্রাজিলের ডিফেন্স হিসাবে আলেক্সসান্দ্রো হতে পারে বেস্ট অপশন। ব্রাজিলের ডিফেন্স নিয়ে আপনার মতামত কি? তারা কি আবারও তাদের গৌরব ফিরে পাবে? কমেন্ট করে জানান। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।